তোমার জীবন এখন যেখানেই হোক, একটা জিনিস মনে রাখো, স্বপ্ন শুধু চিন্তা করলে সত্যি হয় না, কিন্তু তা খাতায় লিখলে, পরিকল্পনা করলে আর কাজ করলে তা সত্যি করা সম্ভব। তুমি আজ থেকে শুধু 2 মিনিট নাও, একটা খাতা নাও আর তোমার 5টা গোল তুমি তা খাতাতে লিখো। 1 বছর পর তুমি তা দেখে শক হয়ে যাবে, আজ যেমনটা আমি হয়ে যাচ্ছি।
আজ থেকে ১ বছর আগে আমি এই খাতাটিতে লিখেছিলাম যে আমি একটি Google Pixel phone চাই, দুইটা দোকান চালাতে চাই এবং আমার বডি ইমপ্রুভমেন্ট চাই। এখানে হয়তোবা তারিখ নাই, কিন্তু আপনি এর পরের পৃষ্ঠার তারিখ দেখলে হয়তোবা বুঝতে পারেন যে আমি আজ থেকে ১ বছর আগেই এই গোলটা লিখেছিলাম। তো মজার কথা হচ্ছে হলো আপনার আমি গোলগুলো কমপ্লিট করেছি। আমি এই রিলেটেড প্রতিদিন কাজ করতাম। এখানে দেখেন, প্রতিদিন আমি যেই কাজগুলো করতাম তা আমি টিকমার্ক দিয়ে রাখতাম এবং কাজগুলো আমি প্রতিদিন সকালে সেট করে রাখতাম। আমি কী কাজ করব, কয় টাকা ইনকাম করলাম, কীভাবে আমি 50,000 টাকার গোল কমপ্লিট করবো, আমি এইগুলো প্রত্যেকটা খাতায় লিখতাম, ঠিক আছে? এবং তার টিক দিতাম, কাজ করতাম, ওই রিলেটেড প্রতিদিন রিমাইন্ড করতাম আর আস্তে আস্তে করে আমি গোলগুলো কমপ্লিট করতাম। আর আলহামদুলিল্লাহ দিলে আমি আমার সম্পূর্ণ গোল কমপ্লিট করতে পেরেছি এবং যা যা লিখেছিলাম তা সত্যি করতে পেরেছি। এবং আমি এই ভিডিওটা আপনাদের এর জন্যই দিচ্ছি যাতে আপনিও আমার মতো আপনার গোলগুলো কমপ্লিট করতে পারেন। ভিডিওটা যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দেন এবং কমেন্ট বক্সে আপনার গোলগুলো লিখেন যে 2026 সালে আপনি কি কি চান।